Saudi Arab the Sanda.
মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি।
মরুর প্রাণী সান্ডা, যাকে হয়তো বহু মানুষ চিনতই না, সেটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। টিকটিকির মতো দেখতে, কিন্তু আকারে বিশাল। প্রাণীটির নাম মনিটর লিজার্ড। বাংলাদেশে অনেকে একে চেনেন সান্ডা নামে। মরুর এই প্রাণী এখন ভিডিও, রম্যকথা, হাস্যরসাত্মক পোস্ট ও মিমের বিষয়বস্তু। ভাইরাল হতে অনেকে সান্ডার সাথে ভিডিও বানিয়ে পোস্ট করছেন ফেসবুক, টিকটক, ইউটিউবে। অনেকে আবার সান্ডা খুঁজতে দৌড়ে বেড়াচ্ছেন মরুর বালিতে। এই দৃশ্যে যেমন বিনোদিত হচ্ছেন নেটিজেনরা, তেমনি প্রশ্নও জন্ম দিয়েছে, এটি কি আদৌ খাওয়া যায়? মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, ওমান, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাত অঞ্চলে সান্ডা বা ধাব একটি ঐতিহ্যবাহী খাদ্য। বেদুইন সংস্কৃতিতে এটি শুধু খাদ্যই নয়, বরং একটি শক্তিবর্ধক উপাদান হিসেবেও বিবেচিত। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে অনেকে যৌন শক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করে থাকেন। যদিও বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়, তবুও বাজারে এর চাহিদা রয়েছে। অনেকে বিশ্বাস করেন এই প্রাণীর মাংস শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ করে এবং যৌন শক্তি বাড়ায়। মরুর কঠিন পরিবেশে বেঁচে থাকা আরবদের জন্য এটি দীর্ঘদিন ধরে একটি উপাদেয় প্রোটিনের উৎস।